হাই এভরিওয়ান, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হলো ক্লাস 10-এর রাশিবিজ্ঞান অধ্যায়ের কষে দেখি 26.2, 26.2 এর 1 থেকে 9 অবধি সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা এই ভিডিওতে করব। 1 থেকে 9 অবধি সম্পূর্ণ অঙ্কের সমাধান এই ভিডিওতে হবে। এর আগের ভিডিও তোমরা যারা দেখোনি, ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। রাশিবিজ্ঞান অধ্যায়ের 26.2 এর অঙ্ক চালু করার আগে আমাদের এই সমস্ত সূত্র কিন্তু জানতে হবে। এই সমস্ত সূত্র যদি আমরা না জানি তাহলে ওই অঙ্কগুলো করা আমাদের অসুবিধা হবে। তাই আমরা প্রথমে সূত্রগুলো জেনে নিই। মধ্যমান বা মিডিয়ান এর সূত্র নাম্বার 1, যদি রাশিমালাটি যুগ্ম বা জোড় হয়, যদি রাশিমালাটি জোড় সংখ্যা হয়, যেমন 2, 4, 6, 8, 10, মানে জোড় যদি হয় তাহলে এই সূত্রটি হবে। কিভাবে এই সূত্রটি প্রয়োগ করতে হবে আমি অঙ্কে প্রয়োগ করেছি, তোমরা দেখে বুঝে যাবে। নাম্বার 2, যদি রাশিমালাটি অযুগ্ম বা বিজোড় হয়, রাশিমালাটি যদি বিজোড় হয়, যেমন 1, 3, 5, 7, 9, 11, 13, মানে বিজোড় সংখ্যা যদি হয় তাহলে এই সূত্রটি হবে n + 1/2 তম পদ। আচ্ছা, এবার যদি আমাদের অঙ্কে মধ্যমা বা মিডিয়ান বের করতে বলে তাহলে আমরা এই সূত্রটি ব্যবহার করব। 3 নাম্বার সূত্র, L plus third bracket n by 2 minus CF by F bracket close গুণ এইচ, এই মান দিয়ে আমরা সূত্র দিয়ে অঙ্কটি করব। এবার কিভাবে এই সূত্র প্রয়োগ করতে হবে আমরা অঙ্কে দেখিয়ে দিয়েছি, আলোচনা করেছি, তোমরা ঠিক বুঝে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তাহলে আমরা মেন অঙ্কে এবার চালু করি। Class 10 kose dekhi 26.2 এর গড়, মধ্যমা, ওজাইফ এবং সংখ্যাগুরুমান আমরা বের করব। 1 নম্বর প্রশ্ন, মধুবাবু দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয় লব্ধ অর্থ হল 107, 210, 92, 52, 113, 75, 195। বিক্রয় লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করো। তাহলে দেখো, আমরা প্রথমে সূত্র আলোচনা করলাম যে মধ্যমা বের করার নিয়ম কি, সেক্ষেত্রে বেশ কিছু সূত্র তুলে ধরলাম যে জোড় সংখ্যা যদি হয় তাহলে একটা আলাদা সূত্র, বিজোড় হলে আলাদা সূত্র, আর মধ্যমা হলে আলাদা সূত্র। টোটাল তিনটা পার্ট আমরা ধরলাম। ক্লিয়ার? তাহলে এখানে আমরা প্রথমে কি করব, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই লিখব। তাহলে দোকানে বিক্রয় লব্ধ অর্থ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে ছোট থেকে বড়। তাহলে প্রথমে কি আছে 52, আর সবচেয়ে বড় আছে 210। তাহলে দেখো ছোট থেকে বড় আমরা সাজিয়ে পাই।
এবার আমরা দেখব এখানে কয়টি নাম্বার আছে। আমরা এখানে দেখলাম 1 2 3 4 5 6 7, 7টি নাম্বার আছে। 7 সংখ্যা জোড় না বিজোড়? 7 সংখ্যা জানি আমরা বিজোড় বা অযুগ্ম, যাকে বিজোড় বলে তার নামে কিন্তু অযুগ্ম। তাহলে বিজোড়ের সূত্রটি আমরা এখানে লিখব। তাহলে বিজোড়ের সূত্র ছিল n + 1/2। তাহলে নির্ণয় মধ্যমা হবে n, n এর মান কত? n এর মান হলো 7, তাই না? n + 1/2 আমরা প্রথমে সূত্রে আলোচনা করলাম, তাহলে n এর মান 7, 7 লিখলাম, প্লাস 1 বাই কত? 2। তাহলে দেখো এবার লক্ষ্য করো 7 আর একে কত হয়? 8। তাহলে কি 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 4, 4তম পদ, চারতম পদ তাহলে এবার বের করবে। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, মানে 107। তাহলে নির্ণয় মধ্যমা আমার বের হলো 107। এবার আমরা 2 নাম্বার প্রশ্নের সমাধান করব। 2 নাম্বার কি বলেছে? কিছু পশুর বয়স হলো যথাক্রমে কি আছে 6, 10, 5, 4, 9, 11, 20, 18। বয়সের মধ্যমা নির্ণয় করি। তা আগের মতোই যে পশুর বয়স ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে ছোট থেকে বড় আমরা সাজালাম। সাজানোর পরে আমরা দেখছি কয়টি নাম্বার আছে, 1 2 3 4 5 6 7 8, 8টি নাম্বার আছে। তাহলে n সমান সমান কত হলো? 8। 8 মানে হলো কি যুগ্ম বা বিজোড় বের হলো, জোড় বের হলো। এর আগে একটা বিজোড় বেরিয়েছিল, 8 তো জোড় সংখ্যা। তাহলে জোড় নির্ণয়ের মধ্যমা, জোড় নির্ণয়ের ফর্মুলা আমরা জানি 1/2 n/2 তম পদ, আর এখানে n/2 + 1 তম পদ। তাহলে n এর মান কত? n এর মান হলো 8। তাহলে n এর জায়গায় 8 লিখলাম, নিচে কত? 2। আবার n এর জায়গায় 8 লিখলাম, নিচে 2। তাহলে 1/2। এবার 8কে 2 দিয়ে যদি ভাগ করি 4 দুগুণি 8, তাহলে চতুর্থ মান এখানে কি 4 দুগুণি 8, আর এই যে একে কত হয় 4, 2 দুগুণি 4 দুগুণি 8 4 হলো, আর এই যে 1 5, মানে পঞ্চম মান। তাহলে 1/2 লিখলাম। তাহলে দেখো এখানে চতুর্থ মান কি আছে 1 2 3 4, মানে 9 আছে, 9 বছর লিখলাম। আর পঞ্চম মান, এই পঞ্চম মান এই যে 10, দেখো 1 2 3 4 5, 5 নাম্বার সংখ্যা কি আছে 10, 10 লিখলাম। তাহলে এবার লক্ষ্য করো 10 আর 9 যোগ করলে 19, 19কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 9.5 বছর। তাহলে নির্ণয় মধ্যমা কত বের হলো? 9.5 বছর। এবার আমরা 3 নাম্বার প্রশ্নের সমাধান করব।
কি লেখা আছে? 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো, 14 জন ছাত্র দেওয়া আছে, তাদের প্রাপ্ত নম্বর 42 থেকে একদম 60। প্রাপ্ত নম্বরের মধ্যমা নির্ণয় করি। তাহলে আগের মতোই আমরা করব। কি লেখা আছে? ছাত্রদের প্রাপ্ত নম্বর ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে ছোট থেকে বড় আমরা সাজাবো। তাহলে ছোট থেকে সবচেয়ে ছোট কত হলো? 42, একদম বড় সবচেয়ে কত? 68। তাহলে ছোট থেকে বড় আমরা সাজালাম। তারপর দেখব কয়টি নাম্বার আছে, কাউন্টিং করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি নাম্বার আছে। তাহলে এন সমান সমান কত হয়? 14 বা 14। তাহলে এন এর মান হলো আমাদের 14। 14 জোড় না বিজোড় সংখ্যা? 14 হলো জোড় সংখ্যা। জোড় সংখ্যা সূত্র আমরা প্রথমে বলেছি, তাহলে সূত্রটি লিখলাম। লেখার পরে এন, এখানে এন ছিল, এন এর মান কত? 14, 14 লিখলাম, নিচে 2। আবার এখানে এন এর মান 14 লিখলাম, নিচে কত? 2, প্লাস কত? 1। তাহলে 1/2। তাহলে কি 14কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 7 দুগুণে 14, সপ্তম মান। আবার এই 14কে 2 দিয়ে ভাগ করি, 7 দুগুণে 14 7, আর এই যে 1, 7 আর 1 কত হয়? 8, অষ্টম মান। তাহলে 1/2 সপ্তম মান প্রথমে আমরা বের করব, কত আছে সপ্তম মান। তাহলে গোনাই 1 2 3 4 5 6 7, 54, আমরা 54 লিখলাম। তারপরে অষ্টম মান কত আছে? এই যে এটা হবে 8, কাউন্টিং করলে 8 নাম্বার আসবে 55। ক্লিয়ার? তাহলে 54 আর 55 যদি আমরা যোগ করি তাহলে হবে 109। 109কে 2 দিয়ে ভাগ করলাম 54.5, তাহলে আমরা উত্তর পেলাম 54.5। এবার আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে? যে আজ পাড়ার ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো, আজ পাড়ার ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো, এখানে দেওয়া আছে 7 থেকে একদম সম্পূর্ণ লাইন দেওয়া আছে। তাহলে আমরা এটা আবার আগের মতোই যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কত আছে? 6। দেখবো 6 কয়টা আছে, দেখো 3টে আছে, এই যে এখানে একটা 6, এখানে একটা, এখানে একটা, 3টা 6, 3টা 6 লিখলাম। তারপরে 3 7 আছে, 7 লিখলাম, তারপরে 8 আছে, 8 লিখলাম, যে কয়েকটা 8 আছে 8 লিখলাম, 9, তারপরে 10, তারপরে 11। তাহলে এটা ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমরা পেলাম। এবার দেখব টোটাল কয়টি নাম্বার এখানে দেওয়া আছে। তাহলে কাউন্টিং করি, 1 নাম্বার, 2 নাম্বার, 3 4 5 6 7 8 9 10 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। কত দেওয়া আছে? 22। টোটাল 22টি নাম্বার এখানে দেওয়া আছে। তাহলে এন এর মান আমরা কত পেলাম? 22। তাহলে নির্ণয় মধ্যমা জোড় সংখ্যা বের হলো 22, তো জোড় সংখ্যা মানে যুগ্ম, যাকে জোড় বলছি তার নাম হলো যুগ্ম। তাহলে কি আমরা এবার সূত্রটা লিখলাম, আর এন এর জায়গায় এন এর মান কত? 22। সূত্র তো এখানে এন থাকে, তাই না? তাহলে এন এর জায়গায় আমরা কত লিখলাম? 22। তাহলে 1/2, 22কে আমরা 2 দিয়ে ভাগ করলাম, তাহলে 2 দিয়ে যদি 22কে ভাগ করি তাহলে কত হবে? 11 দুগুণে 22। আবার প্লাস দিলাম, আবার দেখো 22কে 2 দিয়ে ভাগ করলে 11 দুগুণে 22, আর এই যে 1, তাহলে 11 আর 1 কত হবে? 12, 12তম পদ। তাহলে দেখো 1/2, 11তম পদ আর 12তম পদ আমরা লিখব। তাহলে প্রথমে 11তম পদ কাউন্টিং করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। কত হলো? 11তম পদ হলো 8, 8 লিখলাম। আর 12তম পদ কত হবে? 8ই হবে, 8 লিখলাম। 8 আর 8 যোগ করলে কত হয়? 16। 16কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 8 দুগুণে 16, তাহলে কত হলো? 8। তাহলে নির্ণয় মধ্যমা পেলাম আমরা কত? 8। এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। 5 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? যে নিচে 70 জন ছাত্রের ওজনের পরিসংখ্যা বিভাজন ছক থেকে ওজনের মধ্যমা নির্ণয় করি, এটা দেওয়া আছে। ক্লিয়ার? ওজন দেওয়া আছে 43 থেকে 50 অবধি, আর ছাত্র সংখ্যা দেওয়া আছে 4 একদম 5, এটা ছাত্রের সংখ্যা। তাহলে এখান থেকে আমরা মধ্যমা বের করব। মধ্যমা কীভাবে বের করি ভালো করে দেখো, এটা কিন্তু 3 নাম্বার সূত্র অনুযায়ী আমরা করব, যে সূত্রগুলো প্রথমে আমি আলোচনা করলাম তার 3 নাম্বার। তাহলে প্রথমে আমরা ওজনের লাইনটা আমরা সবটাই লিখলাম। দেখো 43 থেকে একদম 50, 43 থেকে একদম 50 লিখেছি। তারপরে ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যার লাইনটা আমরা লিখলাম 5, 5 ছিল 5 অবধি। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক, এই ক্ষুদ্রতর সূচক দুইটি ভাগে হয়, একটা বৃহত্তর সূচক আর একটা কি ক্ষুদ্রতর সূচক। এটাতে আমরা ক্ষুদ্রতর সূচক বের করব। কিভাবে বের করতে হয় ভালো করে লক্ষ্য করো। এই 4 আছে, 4 লিখলাম, এই 4-এর সঙ্গে এই 6 যোগ করলাম, কত হলো 10। 10-এর সঙ্গে 8 যোগ করলাম, কত হলো 18। 18-এর সঙ্গে 14 যোগ করলাম, কত হলো 32। 32-এর সঙ্গে আমরা 12 যোগ করলাম, তাহলে কত হলো 44। 44-এর সঙ্গে 10 যোগ করলাম 54। 54-এর সঙ্গে 11 যোগ করলাম 65। আর 65-র সঙ্গে 5 যোগ করলাম 70। কত হলো 70। 70 বা 70। তাহলে 70 যুগ্ম না অযুগ্ম, জোড় না বিজোড়? 70 হলো জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। তাহলে এবার আমরা সূত্রে লিখব যে নির্ণয় মধ্যমা জোড় সংখ্যার সূত্র এটা আমরা প্রথমে বলেছি। তাহলে এন এর মান যেহেতু 70 বা 70, এন এর মান 70 লিখলাম, নিচে 2, আবার এন এর মান 70 নিচে 2, তাহলে 1/2। 70কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 35 হবে। আবার এই 70কে 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 35, আর একে কত হয় 36, 36তম পদ। আর তাহলে দেখো এবার 35তম পদ আমরা বের করব। 35 কার মাঝে রয়েছে? এই যে 32 আর 44, এর মাঝে কিন্তু 35 রয়েছে, 32 আর 44 এর মাঝে 35, 35 নিচেরটা ধরতে হবে, তাহলে কত হলো 47। তাহলে 35তম পদ হলো কত 47। এবার 36তম পদ, 36তম পদ 36 কোথায় আছে? 42 আর 32 আর 44 এর মাঝামাঝিতে 36 আছে, তাহলে এর মানটা আমরা ধরবো স্কোয়ার কত 47। তাহলে 36তম পদম আমরা ধরলাম 47 কিগ্রা। তাহলে এই দুইটা যোগ করে আমাদের 94 হয়, 94কে 2 দিয়ে যদি ভাগ করি 47 কিগ্রা। তাহলে 5 নম্বরে উত্তর আমরা পেলাম 45 কিগ্রা। এটা কত নম্বর হলো? 5 নম্বর। এবার আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। 6 নম্বর প্রশ্ন কি লেখা আছে? যে নলের ব্যাসের দৈর্ঘ্যে পরিসংখ্যা বিভাজন ছক থেকে ব্যাসের দৈর্ঘ্যের মধ্যমা নির্ণয় করি। তাহলে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে 18 থেকে একদম 25, আর ছাত্র সংখ্যা দেওয়া আছে এখানে আমাদের যে 3 থেকে একদম 4, 3 4 4 লাস্ট অবধি 4 আছে। তাহলে ছকটাকে আমরা প্রথমে কি করব? সাজিয়ে নিব। তাহলে দেখুন ব্যাসের দৈর্ঘ্য 18 থেকে 25, আমরা ব্যাসের দৈর্ঘ্য 18 থেকে 25 লিখলাম। এবার দেখো ছাত্র সংখ্যা 3 থেকে লাস্টে 4 আছে, 3 থেকে একদম লাস্টে 4 লিখলাম। এবার আমরা কি করব? ক্রমযৌগিক পরিসংখ্যা বের করব। তাহলে আমি বলেছি যে ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে বের করতে হয়। এই 3 3-এ বসলাম, এই 3-এর সঙ্গে 4 যোগ হলো, কত হলো 7। এই 7-এর সঙ্গে 10 যোগ হলো, কত হয় 17। 17-এর সঙ্গে 15 যোগ হলো 32, 32-এর সঙ্গে 25 যোগ হলো 47, 47-এর সঙ্গে 13 যোগ হলো 70, 70-এর সঙ্গে 6 যোগ হলো 76, 76-এর সঙ্গে 4 যোগ হলো তাহলে 80। 80 হলো কি জোড় না বিজোড়? জোড় সংখ্যা মানে যুগ্ম সংখ্যা। তাহলে এন এর মান হলো 80। যুগ্ম সংখ্যা হলে আমরা এই সূত্রটি লিখি, এন এর মান 80 নিচে 2, আবার এখানে এন এর মান 80 নিচে 2 প্লাস 1। ক্লিয়ার? তাহলে দেখো 80কে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 40তম পদ, এখানে 80কে 2 দিয়ে কাটলে 40 আর একে 41তম পদ। তাহলে 1/2 লিখলাম, 40তম পদ আমরা বের করব। তাহলে 40তম পদ কোথায় আছে? 32 আর 57 এর মাঝে আছে, মানে 57 নিচের 22, 22টি হবে কততম পদ? 40তম পদ হলো কি 22। আর 41তম পদ কত হবে? 41, দেখো এখানে 32 আর 57 এর মাঝেও 41 আছে, তাহলে এটা তো হবে 22। এখানে 2 লেখা হয়েছে আমার ভুল করে, তোমরা এখানে 22 লিখে নিবে। তাহলে এখানেও 22, 22 আর 22 কত হয়? 22 আর 22 44। এই 44কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 22 মিমি। তাহলে নির্ণয় মধ্যমা আমরা উত্তর পেলাম 22 মিমি। এটা আমাদের 6 নাম্বার প্রশ্নের সমাধান হলো। আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান করব। 7 নম্বর প্রশ্ন কি লেখা আছে? মধ্যমা নির্ণয় করি। এক্স এর মান 0 থেকে 6 অবধি দেওয়া আছে, আর এফ এর মান দেওয়া আছে একদম 1, 7 থেকে একদম 1। তাহলে এই মানটা আমরা বের করব। তাহলে এক্স এর মান যে সমস্ত দেওয়া আছে সব মানগুলো আমরা লিখলাম। আর দেখো এখানে এফ এর মান যে সমস্ত দেওয়া আছে সব মানগুলো আমরা লিখলাম। লেখার পরে দেখো ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক, যেটা এর আগের অঙ্কতে আমরা করলাম যে ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। তাহলে বের করার নিয়ম হলো 7 7 লিখলাম, 7-এর সঙ্গে এই 44 যোগ হলো কত হয় 51, 51-র সঙ্গে 35 যোগ হলো 86, 86-র সঙ্গে 16 যোগ হলো 102, 102-এর সঙ্গে 9 যোগ হলো 111, 111-র সঙ্গে 4 যোগ হলো 115, 115-র সঙ্গে 1 যোগ হলো 116। তাহলে 116 কি জোড় না বিজোড় সংখ্যা? আমরা জানি যে 116 হলো জোড় সংখ্যা, মানে যুগ্ম সংখ্যা। তাহলে এন এর মান হলো 116। তাহলে আমাদের যুগ্ম সংখ্যা হলে যে সূত্রটা, এই সূত্রটা, আর 116 এখানে কি এন থাকে, এখানেও এন থাকে। তাহলে এন এর মান যেহেতু আমি 116 পেলাম, তাই এন এর জায়গায় 116 লিখলাম, আবার এন এর জায়গায় 116 লিখলাম। তাহলে 1/2, 116কে যদি 2 দিয়ে ভাগ করি কত হয় 58, আবার 116কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 59। ক্লিয়ার? তাহলে দেখো 1/2, তাহলে 58তম পর্যবেক্ষণ আর 59তম পর্যবেক্ষণ। তাহলে 58তম পদ কি হবে 58। তাহলে কি 58 যদি হয় 51 আর 86 এর মাঝেই হয়েছে, তাই না? 81 আর হলো 86, এর মাঝে 58 রয়েছে, 51, 51 আর 86 এর মাঝে কত রয়েছে 58 রয়েছে। তাহলে এর মাঝে 58 রয়েছে, তার নিচের মানটা আমাদের ধরতে হয় 2, তাহলে 2 আমরা লিখলাম। তারপরে দেখো 59, 59 কার মাঝে রয়েছে? এই 51 আর 86 এর মাঝে 59 রয়েছে, তাহলে এটা সরাসরি আমরা তমপদ ধরবো 2, তাহলে আবার আমরা 2 ধরলাম। 2 আর 2 যোগ করলে কত হবে 4, 4কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 2। ক্লিয়ার? তাহলে নির্ণয় মধ্যমা হলো আমাদের 2। তাহলে 7 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে নিলাম।
এবার আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। 8 নম্বর প্রশ্ন কি লেখা আছে? আমাদের 40 জন শিক্ষার্থীর প্রতি সপ্তাহে টিফিনের খরচের পরিসংখ্যা হলো, টিফিন খরচ কত? 35 থেকে 40, 45 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 65 থেকে 70। আবার শিক্ষার্থী দেওয়া আছে 3, 5 থেকে একদম 2, এটা হলো শিক্ষার্থীর লাইন। তাহলে দেখো টিফিন খরচ এটা আর শিক্ষার্থী কি এটা লিখলাম, এই যে যেটা দেওয়া ছিল আমরা সেটাই লিখলাম। এবার আমরা কি করব? ক্রমযৌগিক পরিসংখ্যা বের করব, যেটা ক্ষুদ্রতর সূচক। তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা বের করার নিয়ম হলো এই 3 তিনে বসলো, তিনের সঙ্গে এই 5 আমরা জানি, এর বেশ কয়েকটা অঙ্কে আমরা করেছি যে পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক কিভাবে বের করতে হয়। তাহলে 3 তিনে বসলো, এই তিনের সঙ্গে 5 যোগ হলো 8, 8-এর সঙ্গে 6 যোগ হলো 14, 14-র সঙ্গে 9 যোগ হলো 23, 23-এর সঙ্গে 7 যোগ হলো 30, 30-এর সঙ্গে 8 যোগ হলো 38, 38-এর সঙ্গে 2 যোগ হলো 40। তাহলে 40 কি সংখ্যা? আমরা 40 পেলাম। এবার দেখো আমরা এই অঙ্কগুলো এর আগে যেভাবে করলাম ওইভাবে কিন্তু করব না, শর্টের যে সূত্র বসিয়ে যুগ্ম আর অযুগ্ম সহকারে করলাম না, ওই রকম কিন্তু করব না। যখন আমরা এইরকম মান দেখব 35 থেকে 40 এইরকম থাকবে থেকে থেকে, তাহলে কিন্তু 3 নাম্বার সূত্র আমি যেটা প্রথমে তোমাদের আলোচনা করেছিলাম যে 3 নাম্বার সূত্র কোনটি, এই যে এটা 3 নাম্বার সূত্র। ক্লিয়ার? তাহলে এন এর মান আমরা পেলাম 40, তাহলে 40কে আমি 2 দিয়ে ভাগ করব, কত হবে? 20। তাহলে 20 এর থেকে ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা হলো 23। তাহলে দেখো 20 এর থেকে সবচেয়ে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা কত হলো? 23। ক্লিয়ার? এই যে দেখো 20 সবচেয়ে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা কত হলো? 23। ক্লিয়ার? তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, যেহেতু এখানে লক্ষ্য করো আমাদের 40 বেরিয়েছে এন এর মান, তাহলে এখানে লক্ষ্য করব কোথায় 40 আছে। আমি দেখলাম এখানে 40 বলছি 20 বেরিয়েছে, সরি, দেখো এন এর মান কত বেরিয়েছে 20। এই যে এন এর মান 40 ছিল, কাটাকাটি করলাম n/2, এর মান কত হলো 20। তাহলে এবার লক্ষ্য করব যে এখানে 20 কোথায় আছে। তাহলে দেখো ক্রমযোগী পরিসংখ্যায় এখানে 20 আমরা পাবো কর মধ্যে এই 14 আর 23 এর মাঝখানে আছে 20। তাহলে এটার মাঝখানে আমরা 23 নিচে থেকে ধরব, ধরার পরে এই সবটাই নাম্বার আমরা যোগ করব, যোগ করে কত বের হবে? 23। ক্লিয়ার? মানে এর উপরে সবচেয়ে মোট ক্রমযোগী হলো 23, মানে যেটা ধরবো তার 23 হবে, তার এখানকার মানটা আমাদের ধরতে হবে, অথবা এখান থেকে যেটা ধরবো তার উপরের এই সংখ্যাগুলো যোগ করতে হবে। যোগ করো, যোগ করে দেখো 23-এ আসবে। তাহলে আমরা পেলাম ক্রমযোগী পরিসংখ্যা 23। তাহলে মধ্যমা শ্রেণীটি হলো, তাহলে মধ্যমা শ্রেণী কত বের হলো? এই যে 23-এর ঘর ধরেছিলাম, তাহলে 50 আর 55 হলো মধ্যমা শ্রেণী। তাহলে নির্ণয় মধ্যমা আমরা এবার বের করব। এল এর মান তাহলে কত হলো 50, এন এর মান কত হলো 40, এন বাই টু এর মান হয়েছে 20, আর সিএফ এর মান হলো কত হবে? সিএফ এর মান হবে এই যে 23 ধরেছিলাম তার এই মানটা হবে সিএফ এর মান, মানে হলো 6 5 3 যোগ করে হয় 14, এটা হবে সিএফ এর মান। আর এফ এর মান হলো 9, আমরা স্বাভাবিকভাবে পেলাম। এই যে লক্ষ্য করো এর পরিসংখ্যা কত 9, এফ এর মান। এবার এইচ এর মান হলো 5। কেমন করে 5 পেলাম লক্ষ্য করো, 40-এর মধ্যে যদি 35 বিয়োগ করি তাহলে কত হয় 5, প্রতিটাতে বিয়োগ করলে আমরা 5 পাবো, তাহলে এর মান আমরা 5 পেলাম। ক্লিয়ার? 5 পেলাম। এবার আমরা সূত্র লিখে সম্পূর্ণ মানগুলো আমরা লিখলাম। এল এর মান 50 প্লাস চিহ্ন দিলাম, এন বাই টু এর মান হলো 20, 20 লিখেছি, সিএফ এর মান হলো 14, দেখো 14 লিখলাম, এফ এর মান হলো কি 9, 9 লিখলাম, গুণ চিহ্ন এইচ, এইচ এর মান হলো 5। ক্লিয়ার? তাহলে 50 লিখলাম। এবার 20-র মধ্যে যদি আমরা 14 বিয়োগ করি তাহলে হবে 6, নিচে কত 9 গুণ 5, তাহলে 50 লিখলাম, প্লাস চিহ্ন দিলাম। দেওয়ার পরে এবার লক্ষ্য করো 5 আর 6 যদি গুণ করি 5 6 30, 30কে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে 3.33 হবে, প্রায় সামথিং থেকে যাবে, মানে পয়েন্টের পরে দুইটা নাম্বার নিয়েছি, 3.33 হবে। মানে 5 6 30, 30-এর সঙ্গে যদি 9 গুণ করে ভাগ করি, 30কে 9 দিয়ে ভাগ করলে কিন্তু এটা হবে 3.33। তাহলে কি 50-এর সঙ্গে 3 যদি যোগ করি কত হয় 50, 53.33। এখানে আমি কত 50.33 লিখেছি, এটা কিন্তু ভুল হয়েছে, এখানে 53 হবে, এখানে তোমরা 3 লিখে নেবে, 53.33 প্রায়। তাহলে আমরা মধ্যমা পেয়ে নিলাম। এটা আমাদের কত নাম্বার অঙ্ক? 8 নাম্বার অঙ্কের সমাধান আমরা করলাম। এবার আমরা 9 নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? নিচে তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমা নির্ণয় করি। ক্লিয়ার? উচ্চতা দেওয়া আছে আমাদের, এই মানটা সবটাই উচ্চতা দেওয়া আছে, আর ছাত্রদের সংখ্যা এই মানটা সবটাই দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা উচ্চতা লিখব। উচ্চতার উপরে লাইন যেটা দেওয়া আছে আমরা উচ্চতার উপরে সেম সম্পূর্ণ লাইনটা লিখলাম। তারপরে দেখো ছাত্রদের সংখ্যা 6 থেকে একদম 7 অবধি আছে, তাহলে ছাত্রদের সংখ্যাও আমরা সম্পূর্ণ লাইনটা টুকলাম। টুকার পরে এবার ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতম সূচক বের করব।
তাহলে কিভাবে বের করি লক্ষ্য করো, আগের নিয়মেই আমরা বের করব। 6 6-এ বসলো, এই 6-এর সঙ্গে 10 যোগ করলাম, হলো কলো 16, 16-র সঙ্গে 19 যোগ করলাম 35, 35-এর সঙ্গে 22 যোগ করলাম 57, 57-র সঙ্গে 20 যোগ করলাম কত হয় 77, 77-এর সঙ্গে 16 যোগ করলাম 93, 93-এর সঙ্গে 7 যোগ করলাম 100। তাহলে আমরা এন এর মান পেলাম 100। তাহলে n/2, N এর মান কত 100, 2 দিয়ে ভাগ করলাম 50। ক্লিয়ার? তাহলে কি 50 আমরা এন এর মান পেলাম। এবার আমরা লক্ষ্য করি এন 50 কোথায় আছে। তাহলে ক্রমযোগী পরিসংখ্যায় 50 আছে, 35 আর 57, এর মাঝখানে কিন্তু আমরা 50 পাবো। তাহলে যেখানে 50 পাবো তার নিচের এটা হবে আমাদের স্কোর। ক্লিয়ার? 150 155। তাহলে দেখো মধ্যমা শ্রেণীটি হলো 150 155। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো ক্রমযোগী পরিসংখ্যা, ক্রমযোগী পরিসংখ্যা কত হবে? 57 হবে। এই 22 থেকে 6 অবধি যোগ করে 57 হয়, তাহলে ক্রমযোগী পরিসংখ্যা হলো আমাদের 57। তাহলে এবার এল এর মান 150, এন এর মান হলো 100 বের হলো, সিএফ এর মান 35। কেমন করে 35? এই যে দেখো 157, এই যে এটা হবে 35, মানে এই মানটা যোগ করো 35-এ হবে। আচ্ছা, এফ এর মান 22 আমরা আগেই জানি। এফ এর মান এই দুই সবকটাই যদি দুইটা দুইটা করে বিয়োগ করি, বা এই মানে 145-এর মধ্যে যদি 105 বিয়োগ করি তাহলে কত হবে? 5 হবে। তাহলে হলো এইচ এর মান হলো 5, আর এফ এর মান হলো 22। 22 কেমন করে হলো? এই যে 57 পরিসংখ্যা যেটা এফ দিয়ে আমরা প্রকাশ করি এর মান 22। তাহলে প্রতিটাই মান আমরা লিখলাম। লেখার পরে আমাদের যে সূত্র আছে সূত্র বসিয়ে এই মানগুলো বসালাম। বসানোর পরে 150 প্লাস 50-এর মধ্যে যদি 35 বিয়োগ করি তাহলে 15, 15/22 গুণ কত 5, তাহলে 150। এখানে কিন্তু 150 হবে। ক্লিয়ার? এখানে শুধু 50 লেখা হয়ে গেছে ভুল করে আমার, তোমরা লিখে রাখো 150 প্লাস এবার 15-র সঙ্গে 5 যদি গুণ করি 75, 75কে যদি আমি 22 দিয়ে ভাগ করি তাহলে 3.41। তাহলে 150-এর সঙ্গে 3.41 যদি গুণ করি তাহলে 153.41 হবে। এই উত্তরটা কিন্তু এই জায়গাটাতে একটু ভুল হয়ে গেছে, তোমরা বুঝে নাও। আবার বলছি 50 আছে, এটা 50 হবে না, এখানে 150 হবে, আর এখানে 3.41। তাহলে 150-এর সঙ্গে যদি আমি 3.41 যোগ করি তাহলে 153.41, তাহলে এখানে হবে 153, 150 আছে, ভুল হয়েছে এটা 153.41 প্রায়। তাহলে ছাত্রদের উচ্চতার মধ্যমা হলো 153.41 সেমি প্রায়। এটা আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ক্লাস 10-এর কষে দেখি 26.2 এর 1 থেকে 9 অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান করলাম। এর পরের অঙ্ক 10 থেকে 15 অবধি পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।